গতকাল সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে জ্বলে উঠলেন মিচেল স্টার্ক। একাই পাঁচটি উইকেট নিয়ে একেবারে গড়িয়ে দিলেন হায়দ্রাবাদের তারকাখচিত ধ্বংসাত্মক ব্যাটিং লাইন আপকে। সঙ্গে ধামাকা দেখালো কুলদীপ যাদবও। প্রথম ম্যাচে জয়, দ্বিতীয় ম্যাচে হারের পর তৃতীয় ম্যাচেও দাঁড়াতেই পারল না অরেঞ্জ আর্মিরা। একেবারে একা লড়াই করে দলকে একটা দারুণ স্কোরে পৌঁছে দিলেন অনিকেত বর্মা। পুরো ওভার ব্যাট করতে পারল না হায়দ্রাবাদ, অল আউট একশো তেষট্টি রানে। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় সানরাইজ হায়দ্রাবাদ। শুরু থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে হায়দ্রাবাদ। এদিন আগুনে ফর্মে পাওয়া যায় দিল্লির অজি স্পিড স্টার মিচেল স্টার্ককে। অভিষেক শর্মা এক, ট্রেভিস হেড বাইশ, ঈশান কিষান দুই, নীতিশ রেড্ডি জিরো রানে আউট হয়ে ফেরেন সাজঘরে। সাঁইত্রিশ রানে চার উইকেট হারিয়ে একেবারে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। সেখান থেকে দলের ইনিংসের রাশ ধরেন অনিকেত বর্মা ও হেনরিক ক্লাসেন। সাতাত্তর রানের ঝড়ের গতিতে পার্টনারশিপ করে দলকে একেবারে সম্মানজনক স্কোরে পৌঁছে দেন দুজন মিলে। ক্লাসেন বত্রিশ রান করে আউট হলেও নিজের ইনিংস কিন্তু একেবারে গড়গড় করে এগিয়ে নিয়ে যায় অনিকেত বর্মা। ব্যক্তিগত হাফ সেঞ্চুরিও পূরণ করেন তিনি। শেষ পর্যন্ত একচল্লিশ বলে চুয়াত্তর রান করে আউট হয় অনিকেত বর্মা। অনিকেত বর্মার স্কোর সাতাত্তর, হেনরিক ক্লাসেনের বত্রিশ, ব্রেভিস হেডের বাইশ রান ছাড়াও কোনো সানরাইজ ব্যাটার দশের গন্ডি টপকাতে পারেনি। শেষ পর্যন্ত আঠারো পয়েন্ট চার ওভারে একশো তেষট্টি রানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। স্টার্কের পাঁচই শিকারের তালিকায় রয়েছে হেড, কিষান, রেড্ডি, মাল্ডার ও হর্ষল প্যাটেল। এছাড়াও কুলদীপ যাদব তিনটি ও মোহিত শর্মা একটি উইকেট নিয়েছেন। রান তাড়া করতে করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে ফাফ ডুপ্লেসি ও জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। বিশেষ করে সানরাইজ বোলারদের নিয়ে ছেলে খেলা করেন অভিজ্ঞ ডুপ্লেসি। ওপেনিং জুটিতে একাশি রানের পার্টনারশিপ করে দলের জয় একেবারে নিশ্চিত করে দেন ডুপ্লেসি এবং ম্যাকগার্ক। নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করেন ডুপ্লেসি। পঞ্চাশ রানে আউট হন তিনি। এরপর জুটি ভাঙতেই বেশি সময় ক্রিজে থাকতে পারেননি ম্যাকগার্ক। আটত্রিশ রানে তিনি আউট হন। কে এল রাহুলও বেশি রান পাননি এদিন, পনেরো রান করেন তিনি। এরপর অভিষেক পোটেল আঠারো বলে চৌত্রিশ রানের মার্কাটারি একটা ইনিংস খেলতে থাকেন। ট্রিস্টন স্টাবস করেন চোদ্দ বলে একুশ রান। চব্বিশ বল বাকি থাকতেই জয় পায় দিল্লি। পরপর দুটি জয় একেবারে আত্মবিশ্বাসী হয় অক্ষর প্যাটেলের দল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।